রাধে রাধে। প্রেম মন্দির হলো ঐশ্বরিক প্রেমের মন্দির। স্বর্গীয় প্রেমের মন্দির হলো বৃন্দাবনের প্রেম মন্দির। বলা হয়, যদি কেউ এই পার্থিব জগতের স্বর্গকে স্বচক্ষে দেখতে চান তাহলে ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলায় বৃন্দাবনে অবস্থিত এই অতুলনীয় সৌন্দর্যমণ্ডিত মন্দিরটি যেন একবার দর্শন করেন। রাধাকৃষ্ণের অমর প্রেমের চিহ্ন বহন করে বৃন্দাবনের প্রেম মন্দির। শুধু দেশ নয়, গোটা বিশ্বেই বিখ্যাত এই মন্দির। দেশ ছাড়াও দেশের বাইরে থেকেও মানুষ আসেন এই মন্দিরে। হোলি এবং দীপাবলিতে মন্দিরের দৃশ্য দেখার মতো। বৃন্দাবনের এই মন্দিরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। এছাড়াও মন্দিরের রঙিন আলোর প্রচুর ভক্তদের আকর্ষণ করে। মন্দিরটি দিনের বেলায় সাদা এবং রাতের বেলায় নানা রঙের দেখায়। এই মন্দিরের এমনভাবে আলোর ব্যবস্থা করা হয়েছে যাতে রাতের বেলায় প্রতি তিরিশ সেকেন্ড অন্তর অন্তর রং বদলে যায়। নিতান্ত নাস্তিক ও মায়াময় কৃষ্ণপ্রেমে বশীভূত হয়ে যায় এই মন্দিরের দৃষ্টিনন্দন পরিবেশ দেখে। তবে সেখানে যাওয়ার ইচ্ছা আমাদের সকলের থাকলেও বিভিন্ন কারণে তা আর হয়ে ওঠে না। আর এভাবেই শ্রীকৃষ্ণের পদকমলে স্পর্শধন্য বৃন্দাবন ধাম অদেখাই থেকে যায় আমাদের অনেকের। তাই চর্মচক্ষুকে কিঞ্চিত প্রশান্তি দান করতে এবং কৃষ্ণপ্রেমীদের হৃদয় মন্দিরে ফুলধারা প্রবাহিত করার উদ্দেশ্যে বৃন্দাবনের প্রেম মন্দিরকে ঘিরে আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শেষ অবধি আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে সম্পূর্ণ প্রেম মন্দির সম্বন্ধে আপনারা সব ইতিহাস এবং মন্দিরের সৌন্দর্য থেকে শুরু করে প্রতিষ্ঠা এবং কিভাবে শুরু হয়েছে, কবে উদ্বোধন হয়েছে, সব কিছু আপনারা জানতে পারবেন। আর আমার এই প্লেলিস্ট থেকে বৃন্দাবনের আরও নতুন ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আমার প্লেলিস্টে গেলে আপনারা সব বৃন্দাবনের সব মন্দিরের ভিডিওগুলো খুব সহজে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি। শ্রীধাম বৃন্দাবনের উপকূলে পঞ্চান্ন একর জায়গা জুড়ে অবস্থিত অনাবিল সৌন্দর্যমণ্ডিত এই প্রেম মন্দির। মন্দিরের আরাধ্য দেবতা রাধা এবং রাম সীতা। দুই হাজার এক সালের চোদ্দোই জানুয়ারি এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল হাজার হাজার ভক্তদের উপস্থিতিতে এবং এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন স্বয়ং জগৎগুরু কৃপালু মহারাজ। এরপরে এক হাজার জন বিচক্ষণ নির্মাণ শিল্পী টানা বারো বছর পরিশ্রম করে সম্পূর্ণ করেছিলেন এই মন্দিরের নির্মাণ কাজ। দু হাজার বারো সালের পনেরোই ফেব্রুয়ারিতে মন্দিরটি উদ্বোধন করেন এবং সতেরোই ফেব্রুয়ারি জনসাধারণের উদ্দেশ্যে মন্দিরটি খুলে দেওয়া হয়। শুনলে অবাক করার মতো হলে সত্যি যে প্রেম মন্দিরটি নির্মাণ করতে মোট ব্যয় একশো পঞ্চাশ কোটি রুপি বা তেইশ মিলিয়ন ইউএস ডলার। বৃন্দাবনের প্রেম মন্দিরটি সম্পূর্ণভাবে ইতালিয়ান সাদা মার্বেল পাথরে নির্মিত। দিনের বেলাতে এর অনুপম চাকচিক্য যেমন মোহিত হয় ভক্ত হৃদয়, তেমনি সন্ধ্যা নামলেই বাহারি কৃত্রিম আলোর ফুলঝারিতে মায়াময় হয়ে ওঠে মন্দির চত্বর। মনোমুগ্ধকর এই মন্দিরটির পতাকা সহ মোট উচ্চতা একশো পঁচিশ ফুট, দৈর্ঘ্য একশো নব্বই ফুট এবং প্রস্থ একশো আঠাইশ ফুট। মন্দিরের ভিতরে প্রথম তলায় রাধাকৃষ্ণ এবং দ্বিতীয় তলায় রাম সীতার উদ্দেশ্যে উৎসর্গকৃত। এখানে দেখা মেলে রাধাকৃষ্ণ এবং রাম সীতার নানাবিধি প্রতিকৃতি। মন্দিরের বাইরের চিত্রিত রাধা শ্রীকৃষ্ণের এবং রাম সীতার বহু স্থির চিত্র। মন্দিরের পাশেই রয়েছে তিয়াত্তর হাজার বর্গফুট গম্বুজকৃত পিলারবিহীন সৎসঙ্গ হল। এখানে পঁচিশ হাজার ভক্ত একসাথে আশ্রয় নিতে পারেন। মন্দিরের মতোই মন্দিরের চত্বরে অসাধারণ সজ্জায় সজ্জিত। এ সকল সাজসজ্জার মধ্যে রয়েছে দৃষ্টিনন্দন উদ্যান এবং রঙিন জলের ফোয়ারা। সন্ধ্যা হলেই এই রঙিন ঝর্ণাধারা নৃত্য করে ভজন সঙ্গীতের তালে তালে। এছাড়া প্রজেক্টরের মাধ্যমে সেই রঙিন জলের ফোয়ারা ভেসে ওঠে বিভিন্ন ভিডিও চিত্র। এই কারণেই দর্শনার্থীদের রাতেই প্রেম মন্দির দর্শন করা উত্তম বলে মনে করে থাকেন। মন্দির চত্বরে আরেকটি উল্লেখযোগ্য দৃশ্য রয়েছে শ্রীকৃষ্ণের চারটি লীলা। প্রথম লীলাটি হচ্ছে ঝুলানো লীলা। এখানে দৃশ্যমান ফুলেল দোলনার ঝুলনত শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে তাদের আশেপাশে নৃত্যরত অন্যান্য ব্রজগোপীদের দল। দ্বিতীয় লীলাটি হচ্ছে গোবর্ধন লীলা। এখানে দেখা যায় বালক শ্রীকৃষ্ণ তার একটি অঙ্গুলির মাধ্যমে গোবর্ধন পর্বতকে উঁচু করে রেখেছেন এবং ব্রজবাসীরা সেই পর্বতের নিচে আশ্রিত অবস্থায় আছেন। তৃতীয় লীলাটি হচ্ছে রাসলীলা। এখানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী এবং অন্যান্য ব্রজগোপীদের সহযোগে স্বর্গীয় রাসলীলায় মত্ত হয়ে আছেন। চতুর্থ লীলা বিগ্রহটি হচ্ছে কালীয় নাগ দমন। এখানে ব্রজের নটখট গোপাল কালীয় নাগের মাথায় চড়ে নৃত্য করছেন। এছাড়াও মন্দিরের প্রাঙ্গণে নির্মিত হয়েছে একটি প্রদক্ষিণ রুট, যা দ্বারা দর্শকরা মন্দিরের বাইরের দেয়ালে খোদাই করে রাধা শ্রীকৃষ্ণের নানাবিধি লীলাচিত্র আটচল্লিশটি প্যানেলের মাধ্যমে দর্শন করতে পারেন। সত্যিই কি চমৎকার দেবালয় এই প্রেম মন্দির! অসংখ্য লীলাচিত্র, প্রকৃতি, অপরূপ স্থাপত্যশিল্প, সুবিশাল শিখর, স্বর্ণ কলস, সব কিছু মিলিয়ে এ যেন এক বৈদিক আবহাওয়া। যদিও এই মন্দিরে মানুষের হাতেই তৈরি, তবুও জগতের প্রভুর কৃপা ব্যতীত এই মন্দির স্থাপন নির্মাণ অসম্ভব। দেখতে পাচ্ছেন মন্দিরের এই চত্বরটি অসাধারণ সজ্জায় সজ্জিত। এই সাজসজ্জার মধ্যে রয়েছে এই দৃষ্টিনন্দন উদ্যানে রঙিন জলের ফোয়ারা। দেখতে পাচ্ছেন সন্ধ্যা হলেই এই রঙিন ঝর্ণাধারা নৃত্য করে ভজন সঙ্গীতের তালে তালে। এছাড়াও প্রজেক্টরের মাধ্যমে সেই রঙিন জলের ফোয়ারা ভেসে ওঠে বিভিন্ন ভিডিও চিত্র। এই কারণেই এই রাতের দৃষ্টিনন্দন প্রেম মন্দির দর্শন করা উত্তম বলে মনে করেন থাকেন সকলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রঙিন জলের ফোয়ারা দেখতে পাচ্ছেন। আপনারা যখন আসবেন অবশ্যই রাতে আসার চেষ্টা করবেন। এটি সাড়ে সাতটার দিকে শুরু হয় এই মন্দিরের এই রাতের ফোয়ারা এবং প্রজেক্টরের মাধ্যমে রঙিন জলের ফোয়ারা বিষয়টা বিভিন্ন ভিডিও চিত্র দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রাতের সৌন্দর্য। আর মথুরা রেল স্টেশন থেকে বারো কিলোমিটার এবং বৃন্দাবন থেকে এবং বিমানবন্দর থেকে চুয়ান্ন কিলোমিটার দূরে অবস্থিত বৃন্দাবনের প্রেম মন্দির। এই প্রেম মন্দির চুরানব্বইটি কলামণ্ডিত স্তম্ভ রয়েছে, দা কিঞ্চির এবং মঞ্জুরি সখীদের দেবতাদের চিত্রিত করে। এছাড়াও মন্দিরের রঙিন আলোয় প্রচুর ভক্তদের আকর্ষণ করে। দেশ ছাড়াও দেশের বাইরে থেকেও মানুষ আসেন এই মন্দিরে। আপনারা জানেন রাধা কৃষ্ণ ছাড়া রাম সীতার উদ্দেশ্যে নিবেদিত এই মন্দির। পঞ্চম জগৎগুরু কৃপালু মহারাজই এই মন্দিরে ভিত্তিপ্রস্তর স্থাপন করে। এক হাজার শ্রমিক এগারো বছর ধরে মন্দিরের কাজ সম্পূর্ণ করেন। মথুরার এই প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দিরটি সম্পূর্ণভাবে জানতে এবং এর ইতিহাস এবং স্থাপত্য সম্বন্ধে আপনাদেরকে জানানো হবে। প্রেম মন্দিরের নির্মাণের কাজ দুই হাজার এক সালে জানুয়ারিতে শুরু হয় এবং পনেরোই থেকে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার বারো পর্যন্ত জমকালো উদ্বোধন অনুষ্ঠিত হয়। মন্দিরটি সতেরোই ফেব্রুয়ারি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
প্রেম মন্দির হল ভক্তি মন্দিরের ভাগিনী মন্দির, যা দু হাজার পাঁচ সালে খোলা হয়েছিল এবং বর্ষানার কীর্তিনী মন্দির নামে পরিচিত আরেকটি ভগিনী মন্দির, যা দু হাজার উনিশ সালে খোলা হয়েছিল। প্রেম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন জগৎগুরু শ্রী কৃপালু শ্রী মহারাজ। দেখতে পাচ্ছেন এখানে যে সুন্দর বৃন্দাবনের অপরূপ সৌন্দর্য এবং অনেক ভক্তবিন্দুদের আগমন। এখানে লক্ষ লক্ষ ভক্তবিন্দু প্রতিনিয়ত এখানে আসে, আর সবথেকে বেশি ভিড় হয় এবং প্রেম মন্দিরে সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান এবং উৎসবে আয়োজন করে। মন্দিরে উদযাপিত কিছু উল্লেখযোগ্য অনুষ্ঠানের মধ্যে রয়েছে জগৎগুরুত্তম দিবস মহোৎসব এবং জন্মাষ্টমী, রাধাষ্টমী। দেখতে পাচ্ছেন প্রেম মন্দিরের ভিতরে সৌন্দর্য কত কারুকার্য করে সাজানো সুন্দর এই ভিতরের মন্দির। মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ। আমি কোনো কারণে যেভাবে সম্ভব আমি চেষ্টা করেছি আপনাদেরকে মন্দিরের ভিতরের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অবশ্যই আসবেন এই প্রেম মন্দির, অবশ্যই একবার জীবনে বৃন্দাবনে এসে প্রেম মন্দির দর্শন করে যাবেন। প্রেম মন্দির হচ্ছে ঐশ্বরিক খেলা এবং ভগবান শ্রীকৃষ্ণের অলৌকিক ঘটনা চিত্রিত অসংখ্য প্রতিকৃতি পাওয়া যাবে এই মন্দিরের ভিতরে এবং চারপাশে কারুকার্য করে রাখা বিশাল শিখর, স্বর্ণকমল, সোনার পাত্র এবং পতাকার ওজনেরকে সমর্থন করার জন্য গর্ভগৃহে দেওয়ালগুলি আট ফুট পুরু। উপরন্তু মন্দিরের বাইরের অংশে চুরাশিটি প্যানেলে শ্রী রাধাকৃষ্ণের প্রেমময় বিনোদন প্রদর্শন করে। মন্দিরের অভ্যন্তরে রাধাকৃষ্ণের লীলা সব কিছু চিত্রকৃত অসংখ্য প্রতিকৃতি পাওয়া যাবে। এখানে যখন আপনারা আসবেন, ইতালি মার্বেল পাথর দিয়ে সব জায়গাটি সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছেন। আমরা এখন এখান থেকে উপরে দোতলায় যাচ্ছি। উপরে হচ্ছে রাম সীতার উদ্দেশ্যে তৈরি এবং নিচে হচ্ছে রাধা কৃষ্ণের স্মৃতিতে তৈরি। এখানে যখন আসবেন, এই জায়গাটা অনেক সরু, খুব আস্তে আস্তে এবং সাবধানে উঠবেন এবং চারপাশে সম্পূর্ণ জায়গাটি দেখে এবং মনোমুগ্ধকর পরিবেশে আপনারা দেখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে গোবর্ধন লীলা। এখানে দেখা যাচ্ছে বালক শ্রীকৃষ্ণ তার আঙ্গুলির মাধ্যমে গোবর্ধন পর্বতকে উঁচু করে রেখেছে, এটি দেখতে পেয়েছেন। এবং শ্রীমতী শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং ব্রজগোপীদের সহযোগে স্বর্গীয় রাসলীলার মতো হয়ে আছেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে রাসলীলার অনেক স্মৃতি এবং সুন্দরভাবে সাজানো আছে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী এবং অন্যান্য ব্রজগোপীদের সহকারে স্বর্গীয় রাসলীলার সুন্দর প্রকৃতি প্রকৃতি হিসেবে এখানে অনেক বিগ্রহ সাজিয়ে রাখা হয়েছে। আমরা এখন বেরিয়ে হয়ে যাব। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি এবং প্রেম মন্দির সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিত জানাতে পেরেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও খুব শীঘ্রই পেয়ে যান। আর এর পরবর্তীতে বৃন্দাবনের একটা সিরিজ আসবে, বৃন্দাবনের সকল মন্দির এবং বৃন্দাবনের সম্পূর্ণ ট্যুর গাইড আমি আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।